একুশ দিন সেলের মধ্যে থুছিল আমাকে দুইশো বারের বল বুকের উপর দিয়ে। আর বাইরে তখন কি করবো, বক্তৃতা করে ঢুকেছি, তাহলে এখন গান কয়া বাড়ার লাগে, পুরো প্রচুর গান শুরু করে দেন। তখন জেলখানার পুলিশের এসে কান দে, ও হুজুর আপনার দুঃখ দেখলে আর থাকবে যেখানে, তুই আসুকে তুই বাইরে যা। পরে একদিন ওরাই যা কথা জেলার যে স্যার ওটি একটা যুক্তিবাদী আসছে পারে, এই লোকটা কি জন্য ধরে আনছে, এখানে করো তো পাঁচর দেওয়া যায় না। আমার এক এত ঘরের মধ্যে এত বড় ওষার, এর মধ্যে তিনজন এক থতে, একটা সাতটার চেয়ারম্যান গাড়ি ধর, একটা থতে হচ্ছে তালোরা নজরুল চেয়ারম্যান আর আমাক, ওরা দুইজন ছয় হাতে লম্বা, ওরই চিপের থতে আমাক মারে ফেলে ধর। হ্যাঁ জিতছেন এই জেলখানার কয়, কেউ কেউ কয় হুজুর জেলখানা শূন্য, আপনার ভাগ্য ভালো, তুই এত বড় শূন্য তুই বাদ দেবো কে, তোকে থুই আসি চ চ মাই করে দে থুই আসি না চ, চার দিন থাকলে ভোগ মা করে ডাকবি রে, আর তুই করছিস শূন্য কতক্ষণ। যাদের গায়ে আঁচড় লেগেছে তারাই কোরআনের আইনের কথা বলবে। কয় দুটা বেটার চাকরি হবার চাইছিল বারে, নিয়োগের ইয়ে আসছে না, তা পুলিশ এসে করছে যুক্তিবাদীর বাড়ি কোনটা, কয় এটা গায়ের মানুষ কি দুশ্মন লয় আমার অনেক বন্ধু। তখন বিরোধ কথা আছে এই গ্রামতি বাড়ি কোথায়, তো উনি কন্ত কোন দল করে, মানুষ ডাইরেক্ট কত জামাত করে, ওটি থেকে ঘুরে গেছে রে। আমি আমি তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি এই এই একাত্তরের ওই আন্দোলনের সময়। আমি তখন দাখিলি সাহারামের ছাত্র, আসলটা সিনিয়র দ্বিমুখী মাদ্রাসা, দাখিলি সাহারামের ছাত্র। আমার গ্রামত মিলিটারি যা তছনছ করছে, নারী নির্যাতন করছে, গ্রামে মানুষ ছিল না। আমার আব্বা আর আমি লক্ষ লক্ষ গরু বাছুর পর দিচ্ছি, ওগুলো গেলে তো ওগুলো শেষ হয়ে যাবে। এখন ওই এক মুক্তিযোদ্ধা দুইজন এসে করছে, আমরা চিনি না বুঝছেন, করছে আমরা মুক্তিযোদ্ধা এই গ্রামত আগামীকাল রেড করবি, কিন্তু আপনাকে খাবার দেওয়া লাগবে। তো ভাত তো আমাকে রান্দার কেউ নেই ভাই, মোট মানুষ নিয়ে চলে গেছে, আমরা কী করবো? কোথায় না শুকনা খাবার দিতে হবে। না পারে চার বাড়ির যা, ওই আমাকে বাড়ি, আমার এক ভাইয়ের বাড়িতে, আমার বাড়িতে ওই আগে মুড়ির টিন আছে না ভাই, ওই যে মুখা কাটে মুড়ি ছুটছে না, গাতে ডিঙে করে থোয়া আছে। তা আমাকে দুই টিন, আমার এক বড় ভাইয়ের দুই টিন নিয়ে মুড়ি পলিথিনে ঢেলে নিয়ে গেছি। তারপর একটা ঢোলত করে পানি, আর মহিমাগঞ্জের গুড়ের ঢিমে আছিল কাটা সাবানের মতো, এই তো এগুলো নিয়ে যা দিয়েছি, কে জানে মুক্তিযোদ্ধার এত দাম হবে সার্টিফিকেটে। খালি একটা হাত দিয়ে যদি লেখে তোলনি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো। আরে একাত্তরে জন্মেছে তারই বেটা মুক্তিযোদ্ধা। আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, বিয়ে করার বারো বছর আগে বাপের সাথে দশ বছর বক্তৃতা করছি। আমার বাপ বক্তা ছিল, সেই বাপের সাথে থেকে দুইশো একটা বিয়ে পড়াছি আমি। অথচ চল্লিশ বছর আগে একটা বিয়ে পড়াছি বুঝছেন, তারই একটা জন্ম হতো ছেলে সন্তানের। ওই বেটা আবার করছে কি, তেরো সালে আমার নামে মামলা দিচ্ছে, এই ভাঙচুরের মামলা। ওই দিন থেকে তৌবা করছি, জীবনে বিয়ে পড়াবো না। দেখি তোরা বউ পাচ্ছি আগে তোর সোল হয় কোনটি থেকে দেখেছি।
এই কথাগুলো এমনি এমনি করছি না ভাই, আমাকে জোর দিচ্ছে রে, কথা কন না কে? হ্যাঁ ময়না, আহা হা। আমার কোরআন বিজয়ের কথা, কোরআন কায়েমের কথা, আল্লাহর আইন কায়েমের কথা ইমানদারের উপর দায়িত্ব দিয়েছেন কে? আজকে আমরা ওই কথা ভুলে গেছি। প্রত্যেকটা নবী আল্লাহর দ্বীনের কথা বলেছেন। আমার আপনার নবীকে আল্লাহ দেখিয়ে দিয়েছেন, তুমি রাষ্ট্রপ্রধান হও, তুমি পৃথিবীতে শান্তি কায়েম করো। আজকে যদি একটা চোরের হাত কাটার আইন বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেখানো হতো, ডিশের লাইনে বিটিভি, এনটিভি, এনটিভি, তারপরে আপনার একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, টোয়েন্টি ফোরে যদি দেখানো হতো একটা চোরের হাত কাটার দৃশ্য, গরু চুরি, হুন্ডা চুরি, পুকুরে মাছ চুরি তো দূরের কথা, মসজিদে জুতো চুরি হতো না। কে ভাই কথা ঠিক কিনা? ওই চুরি বন্ধ বক্তৃতা হবে না, আইন কয়া লাগবে। আইনের কথা আমাকে না দিয়া মসজিদে যা করছে হুজুর না চুরি বন্ধের কথা কন, তখন আমরা বলতেছি চুরি করবেন না। ওই চোরও কোনো জুম্মাত বসে থাকে, ওই তখন মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। জানা হয় না দেশত হাজার হাজার জানা হচ্ছে। এই জানা বন্ধের আল্লাহ কোরআনে বলছেন লা তাকরাবা জানা, জানার ধারে কাছে যায় না। যদি কেউ জানা করে বিবাহিত পুরুষ কোমর পর্যন্ত গাড়ে দাও, মহিলার সিনে পর্যন্ত গাড়ে দিয়ে আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়ে তার হাড্ডি গুটি মাটির সাথে মিশিয়ে দাও। এই দৃশ্য যদি সরকার বয়তুল মোকাররমের উত্তর গেটে যদি নিচ ডিশের মাধ্যমে দেখাতে পারত, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, নেতা নেত্রী, জানা করা তো দূরের কথা, ছয় মাসে মোবাইলত মিস কল খুঁজে পাওয়া গেল না। কে? হ্যাঁ ময়না, এটা হচ্ছে আইন, এটা আইন। এই আইন ছাড়া বক্তৃতা দিয়ে কিচ্ছুই হবে না। আর এই আইনের কথা আল্লাহ কোরআনে আল্লাহ কোরআনে বলছেন সূরা নহলের নব্বই নম্বর আয়াত, এটাই খুতবাতে প্রতি শুক্রবারে পড়া হচ্ছে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আমি আল্লাহ আমার পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ দিচ্ছি, সেটা কি? তোমরা আদল ন্যায় বিচার কায়েম করো। কথা ঠিক কিনা? ন্যায় বিচার, আদল, জাস্টিস। ওই জন্য রসুল বলছেন সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবে। তারই এক নম্বর হলো আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বিচারক আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। আল্লাহ খুরা খুতবার এই নহলের নব্বই নম্বর আয়াতে বলছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, তোমরা জাস্টিস ন্যায় বিচার কায়েম করো, ইনসাফ, সমান্তরাল সমঝোতা, কোনো পক্ষপাতিত্ব নয়, এই ইনসাফ ভিত্তিক আইন চালু করো। এরপরে আল্লাহ বলছেন তোমরা আত্মীয় স্বজনের হক আদায় করো। এই তিনটে আদেশ, এরপরে ফায়সা, নাফরমানি, হারাম, অশ্লীল কাজের থেকে বেরোতে থাকো। এই তিনটা আর এই তিনটে ছয়টা কথা প্রতি শুক্রবারে বলা হচ্ছে লাআল্লাকুম তাযাক্কারুন। সবচেয়ে উত্তম জেকের হলো এই ছয়টা জিনিসের তিনটা আদেশ মানের মানা আর তিনটা বাদ দেওয়া। এই বক্তৃতা মসজিদে আরবি দিয়া দীর্ঘদিন হচ্ছে, কিন্তু ইমাম মুক্তাদিক বলে না।
কতক্ষণ খালি লোলানের সুরে পড়ে যাচ্ছে। আবার কোনো কোনো ইমাম যদি বলি ভাই এটা পড়ছেন, কোথায় আমি মুখস্থ খুতবা পড়ি। বাপরে বুদ্ধি রে, ইমন আশরাফ আলী থানবীর থেকে বেশি বুদ্ধি আলা আছে। উনি খালি ঘুরে ঘুরে করছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কি সুন্দর করে করছে, উনি মুখস্থ যায়, আসল কথা যাচ্ছে না। কতক্ষণ আমিয়া কোরআন হাদিসের কথা স্পষ্ট। আল্লাহ যেভাবে জিব্রাইল বলেছেন জিব্রাইল ওইভাবেই রসুলকে বলেছেন, রসুল যেভাবে বলেছেন সাহাবারা ওইভাবেই শুনেছেন। কিন্তু আমরা বাংলাদেশের অনেক হুজুর আছি, যেভাবে আল্লাহর কথা পড়ি ওইভাবে বলি না, বলার কারণে দুই গ্রুপ হয়ে গেছে, তিন গ্রুপ হয়ে গেছে। কথা ঠিক কিনা? এখন আমি আপনাদেরকে বলি, আচ্ছা এই যে এখানে ভাই আপনার নাম হচ্ছে হান্নান, আপনার নাম কি ভাই? হ্যাঁ, জাহাঙ্গীর। আপনার নাম? হাফিজ। এই জাহাঙ্গীর, হান্নান, হাফিজুর রহমান সভাপতি, আপনার নাম মেহেদী হাসান। এই চারজনের হচ্ছে আমাশয়। কি হচ্ছে? আমাশয়। এখন উনি গেছেন, হান্নান ভাই গেছেন, ভাই আমার আমাশয় ওষুধ দেন, তখন ওনার কথা আপনি ফেলাদিল খান। জাহাঙ্গীর ভাই গেছে, আপনার কি আমাশয়, ওনার কথা ফিলমেট খান। ইনি গেছেন, আমার আমাশয়, আমি কি খাবো, কয় অ্যামোডিস খান। ইনি গেছে, ইনি বলছেন আমার আমাশয়, ইনি এনাক বলেছেন নীলিগ্রাম খান। চারটাই হল আমাশয়ের ওষুধ, কিন্তু চার কোম্পানির চার ওষুধ, নামও ভিন্ন, কিন্তু এই চার ওষুধের গ্রুপ এক, মেট্রোনিডাজল গ্রুপ। মরদি আছে রে, এই চারটার গ্রুপ এক, মেট্রোনিডাজল। ওষুধ নাম ভিন্ন হোক, কোম্পানি ভিন্ন হোক, কিন্তু কাজ হলো এক। এদের গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। তে বাংলাদেশে দুইশো বিয়াল্লিশটা দল আছে। এই দুইশো বিয়াল্লিশটা দলের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, তার তবলিগ, জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, এলডিবি, কিবেন কিবেন নাই দল নাই, দুইশো বিয়াল্লিশটা দল আছে। প্রত্যেকটা দলে হাজার লয় লক্ষ লক্ষ ইমানদার আছে। কি ভাই নাই? এই জাহাঙ্গীর ভাই কথা বলেন, ইমানদার নাই? তাহলে ওই মেট্রোনিডাজল গ্রুপ চার ট্যাবলেট যদি ঢুকান আছে, তাহলে গ্রুপের নাম হলো মেট্রোনিডাজল। তাহলে দুইশো বিয়াল্লিশটা দলত যতগুলো ইমানদার আছে, প্রত্যেকটা ইমানদারের গ্রুপ যখন এক করা হয়, এই গ্রুপের নাম হয় মুমিন গ্রুপ। কি গ্রুপ? মুমিন গ্রুপ। এক কথা কেন, গ্রুপের নাম কি? মুমিন গ্রুপ। এই মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, আর মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। এটা কি আমার বাপের কথা? কোরআন শরীফ পড়ে দেখেন কতক্ষণ। তাহলে মুমিন গ্রুপের কাজ আলাদা আলাদা করে এ আমাকে একজন করছে, আজই করছে এক ভাই করছে, তোমরা আগে মৌলবীরা এক হও, কে আমাকে এক হওয়ার কলে বারোটা হাল যদি বারোটা হাল যদি এক বিঘা জমির নামে দেয়, তাহলে বারো হালের বারোটা হাল দুই পাও, আর চার বারো কি গরুর পাও কি এক জোড়া এক হালত আটটা পাও, এক হালত গরুর আটটা পাও, তাহলে বারো আট বারো ছিয়ানব্বইটা পাও, আবার আটটা হচ্ছে নাঙ্গল। এতগুলো জিনিস যদি এক বিঘা জমির হাল নামায় তাহলে ওই ভেঁয়ের মাটি পানি হয়ে যাবে। তো হাজার হাজার ইমানদার আছো, উদ্দেশ্য হওয়া লাগবে ওই জমির আঁকড়া তোলা। তো যত মানুষ ইমানদার আছে সবার উদ্দেশ্য হওয়া লাগবে ইসলাম বিজয় করা। মুসল চারশো দল আদ মুসা আলাইহিস সালামের সময় আস এসনা আশারা না কি বানাছে, মুসা আলাইহিস সালামের সময় বারোটা ইসলামী দল আছিল, আমাকে এটি বারোটা ইসলামী দল আছে, সবারই কাজ হলো ইসলাম বিজয় করার, কথা ঠিক কিনা? গ্রুপ যে এক, তাহলে যে ইমানদার মুমিন গ্রুপের সাথে একমত হবে না, বোঝা যাবে ইসলাম চায় না। যাই ইসলাম চায় না ওক তেল নামাকে যাই চায় তারই পাও তেল দেয় ভালো। হ্যাঁ ভাই, কথা কোন টাকা। তাহলে আপনি কি মনে করছেন আমরা কি কারো বিরোধিতা করতেছি? সকল ইমানদার মিলে আমরা এই কাজ করব। এখন এই কাজ করতে গিয়ে এই যে আমার সভাপতি সাহেব, এনার স্ত্রী আছে, আছে না? ওনার স্ত্রীর মাথার চুল মনে করেন দুই হাত, সেই রকম বড় চুল, কিন্তু হঠাৎ করে মাথা উকসি হসে, উকসি না খুকসি কয়, উকসি হসে, তার উকুন হসে আর দাউদ হসে, পাঁচ লাখ টাকা ফুরেছে, ভালো হয়নি, খালি বউ খালি মাথা চুল কই। হঠাৎ করে এনার সমন্দির জামাই আচ্ছা করছে, ফুবার ফুবা ফুবু আমার ফুবুর বলে মাথার অসুখ হচ্ছে, হ্যাঁ তো কী করা লাগবে? করছে চিকিৎসা বহু করছি, কেন ভালো হয়নি, বা এখন তার চুল খেয়ে দেওয়ার জন্য মানুষ আমার চুলটা আঁকা লেগেছে। তখন ওই ফুবা শ্বশুর ওই ওই জামাই করছে যে ফুবা আমার আপনি বহু টাকা খরচ করছেন, আপনি পাঁচটা টাকা দেন তো, আমি দশ মিনিটের মধ্যে ব্যায়াম ভালো করে দেবো। তোর তোর মাথা ঠিক আছে, পাঁচ লাখ ফুরেছি কিছু হয়নি, তুই পাঁচ টাকা দিয়ে কী করবো? তখন ওনার ওনার ওয়াইফ বলেছে দেন না কে, এতই যখন ফুরেছেন জাউই যেহেতু করছে পাঁচ টাকা দেন। তখন ওই জাউই আবার রাগ করে কথা, যদি ভালো না হয় আমি পাঁচশো টাকা আপনাকে দেবো। এই শুনে হুজুর দিয়ে দিচ্ছিলাম, উনি যায় একটা বেলেট কিনে যাচ্ছে, বেলেট নিয়ে আসে, ফুবা শ্বশুর কথা আপনি মাথা কামে দেন তো, একে মাথা কামে দিয়েছে, উকুন হারাছে, উকসি হারাছে, চুলকে নিয়ে গেছে। তখন ওই জামাই করছে আরও ছয় মাস আগে যদি কামালেন হিনি তাহলে একদিন দেড় হাত চুল হয়ে গেল উনি। আপনি যত দেরি করছেন তত তো কষ্ট হচ্ছে, কথা কন না কে? তো এটা হচ্ছে মাথা, এই ব্যায়াম হলে এই বেলের দিয়ে কাম করা লাগবে। আর বাংলাদেশের একটা মাথা আছে, তার নাম কি? হ্যাঁ কথা কন, সংসদ। তো ওটি দুনিয়ার খাজানি চুলকানি উকসি মোট উকুন জ্বর হয়ে আছে, ওই মাথা আগে কামান লাগবে। হ্যাঁ কথা কন না কে? ওই মাথা কামিয়ে ফেলে দেওয়া লাগবে, তাহলে দেখুন ব্যায়ামই নেই। তো ওই মাথা না কামে যতই আমরা বক্তৃতা দিই, যতই ওয়াজ করি, চাইরানা লাভ হবে না, হবে না, হবে না। লেকচার শেষ, গোপনাথের মেলার শান্তি মলম, চাইরানা চাইরানা চাইরানা।
হ্যাঁ, কথা কি কথা ঠিক কিনা? মানে এলে বক্তৃতাতে লাভ আছে? মনে করবেন না বক্তৃতা যদি সোয়াব হয় তাহলে মসজিদে নববীতে পঞ্চাশ হাজার রাকাতের সোয়াব হতো না। আমাদের মসজিদে কোরআন বিজয়ের কথা এখনো ইমামরা বলতে পারে না, কেমনি সোয়াব হবে? কোন সাহসে তুমি লেখা তো এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ? তুমি লিখতে পারো ফাইসা অশ্লীল কথা বলা যাবে না, এটা লিখতে পারো, কিন্তু দুনিয়াতে যদি এই জয়পুরহাটে আলু লাগাচ্ছে, যদি আলুর পচন মরণ এই বেদি বাঁচানোর জন্য ইমামের কাছে যদি বুদ্ধি থাকে কোন ওষুধ দিলে আলুর গাছ মরা বন্ধ হবে, ইমামকে ওই মসজিদের মেম্বারে আলু পচার থেকে বাঁচার জন্য ওষুধের বক্তব্য দিতে হবে। কি রসুলের সময় একবার হাদিসে আমরা পড়েছি, খুরমা খেজুরের উপর একটা গজব আসে। রসুল নিজে বলেছেন তোমরা এই খুরমা খেজুরের গাছে তোমরা বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে জমজমের পানি স্প্রে করো, দেখবে বেদি ভালো হয়ে যাবে। নবী বক্তৃতা দিচ্ছে খুরমা খেজুরের পচা মনে ছাড়ার জন্যে। এখন আমাদের পচা মনে ছাড়ার জন্যে অ্যামিস্টার টপ আছে, যদি অ্যামিস্টার টপ না দেয়া দোয়া দরুদ পড়েন হবে কতক্ষণ মায়না? এই দিন আসুন না আমরা সবাই মিলে ইসলাম বিজয় করি। যদি ইসলাম বিজয় হয়ে যায় দুনিয়ার কোনো মানুষের কোনো টেনশন হবে না, ক্ষতি হবে না, কারোর উপর বিচার অবিচার হবে না। যদি হতো রসুল নিজে বিচার করেছেন, একজন ইহুদি মুসলমান কাজে হতে জায়গা নিয়ে রসুলের কাছে বিচার মানিয়েছে, রসুল সব কিছু শোনার পর বলেছেন এই জায়গা ইহুদির, মুসলমান তোমাকে দেওয়া যাবে না। আল্লাহু আকবার। ওই লোকটা উমার ফারুকের কাছে যা কথা, উমার নবীর কাছে বিচার দিছিলাম, নবী আমার পক্ষে রায় না দেয়া, আমি তার দল করি, তার সাহাবি ইহুদির পক্ষে দেশে, তোমার কাছে সানি মানতেছি, তুমি না বিচারটা সঠিক করে দাও। তখন কোথায় তুমি এটি দাঁড়াও আমি আসি। এই কথা বল। এ ভাই জানেন না আপনারা বাড়ি মাঝে এত বড় তরবারি নিয়ে এসে, হ্যাঁ নবীর বিচার যাই ছানি না মানে ছানি করে, নবীর বিচার বাদ দেয়া তার বিচার এইভাবেই করে দিচ্ছে, একবার কাল্লা নেমে দিয়েছে। এই কথা বল। এ ভাই এটা কি মানুষ কথা বলতেছি? ওই বিচার যখন শুরু আছে আল্লাহ নিজে উমার ফারুকের পক্ষে আয়াত নাযিল করছে। ও মিয়া, এইগুলি এমনি এমনি লয়, এমনি এমনি লয়। বদরের যুদ্ধে এক হাজার কাফেরের সাথে যুদ্ধ করার জন্য তিনশো তেরো জন সাহাবী তখন সিদ্ধান্ত নিয়েছে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এদেশে বদর থেকে মদিনার দিকে কাফেরদেরকে আসতে দেওয়া হবে না। আল্লাহ সিদ্ধান্ত শোনা মাত্রই পাঁচ হাজার ফেরেশতা দিয়া বদরের প্রান্তরে সাহায্য করেছেন। এক হাজার সাহাবী নিয়ে ওহুদের ময়দানে গেছেন, নামাজ পড়েনি, ফরজ গোসল করেনি। হযরত হানজালা যুদ্ধ করেছেন ইসলামী রাষ্ট্র টিকে রাখার জন্য। চতুর্থ আসমানে হযরত হানজালাকে গোসল করা দিয়া ওই জান্নাতি পোশাক পরিয়ে কাফন পরিয়ে ওহুদের প্রান্তরে লাশটা পৌঁছায় দিয়েছেন কে? এইগুলি ইতিহাস কি মিথ্যা? তাহলে আমরা সব জানি, কিন্তু ওই যে আল্লাহ ওদেরকেই মর্যাদা দিয়েছেন, আমার আল্লাহ ওইভাবে মর্যাদা দিবেন যদি আপনি আমি কোরআনের বিধানকে মেনে নিতে পারি।
বেদার হলেন ভাই, বেদার হলেন। রাত্রি অনেক হয়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীর জমিন থেকে বিদায়ের পর আমাদেরকে একটা জগতে যেতে হবে। সেই জগৎটা হলো আখেরাতের জগৎ। যদি জান্নাতে আল্লাহ দিয়ে দেয় আবাদান আবাদান থাকবো, সেখানে দুঃখ থাকবে না। যদি মৃত্যুর পর জাহান্নামে যায়, ওখানে ও শাস্তির কোনোদিন শেষ হবে না। চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে, সাকার নামক জাহান্নামে। যে এক নম্বর হলো নামাজ যারা আদায় করবে না, দুই নম্বর মিসকিনদেরকে যারা খেতে দেবে না, তিন নম্বর ইসলামকে বিলুপ্ত করার যারা চেষ্টা করেছিল তারা দাসের তাদের সাথে চেষ্টায় রত থাকবে, তারা জাহান্নামে যাবে। আখেরাতের বদলা দেবার দিনটাকে মিথ্যা মনে করবে, তারাও জাহান্নামে যাবে। আল্লাহ কোরআনে বলছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাল খায়িদিন। আমার ভাইরা, দুঃখ হয়, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না। আপনার স্ত্রী সন্তানেরা জান্নাতি হোক, এটা আমার আশা। জোরে বলুন ঠিক কিনা? আসুন না আমরা সবাই মিলে আল্লাহর দিন মানি, কোরআন মানি। আল্লাহ তাআলা আজকের এই কোরআনের মাহফিল থেকে আমাদেরকে জান্নাতের পথ ধরার তৌফিক দান করুক, আমিন। কর্তৃপক্ষ সহ আমার শ্রোতামণ্ডলী ভাই উঠবেন না, আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমি দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ এই দুনিয়ার পরিস্থিতি যেন ইসলামের দিকে করে দেয়। জোরে কর আল্লাহুম্মা আমিন। কবরে গিয়ে আমরা কি বলবো আল্লাহর কাছে? ফেরেশতা যখন বলবে আমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? সোনার জীবন ব্যবস্থা ইসলাম বাদ দেয়া কত জীবন ব্যবস্থা মানলাম, শান্তি দেয়। আসুন না আল্লাহ তাআলা আমাদের সকলকে যদি এই সময় শেষ সময় যদি কেউ টাকা পয়সা দিতে চান আল্লাহর ঘরের জন্য, আমার আল্লাহ বলেছেন যে মামবানা মসজিদান, রসুলের হাদিস, মামবানা মসজিদান বান আল্লাহু বাইতুল ফিল জান্নাহ, যারা মসজিদ বানাতে অর্থ দেবে, টাকা দেবে, জায়গা দেবে, আল্লাহ তাদেরকে জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে। জোরে কোন আল্লাহু আকবার। আসুন না আমার ভাইয়েরা, আল্লাহর ঘরের জন্য কে আছেন দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার করে টাকা দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর যারা আগে দিয়েছেন আমি আপনাদেরকে দোয়া করব, আরও দেওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। কাউন্সিলর মোহাম্মদ ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ কালাই পূর্ব পাড়া বাইতুল আমান জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই কোরআনের মাহফিলে বসে গভীর রাত পর্যন্ত হাজার হাজার মুসলমান নর নারী কোরআনের কথা শুনে শেষ সময় আমরা হাত তুলেছি, আল্লাহ মেহরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ এই মসজিদ যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আল্লাহ আমাদের শোনার জন্য যারা এসেছে, আল্লাহ সকলের ভিতরে তাদের দরদের বাপ মাকে হারিয়েছেন, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন। এই পূর্ব কালাই পূর্ব পাড়া সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ মাহফিলে হাজির হয়েছিলেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মোমেন মোমেনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন। মা বোনেরা যারা হাত তুলেছেন, মা বোনদেরকে আল্লাহ হাজেরা খাদিজা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। আল্লাহ যার ছেলে নেই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানি সন্তান দিয়ে দেন। আল্লাহ যার মেয়ে বড় আছে আল্লাহ সৎ পাত্র করার তৌফিক দিয়ে দেন রব্বুল আলামিন। যে যুবক ভাইরা কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, মুরব্বী যারা সহযোগিতা করেছেন, যুবকদেরকে উমারের মতো ইমান দিয়ে দেন। আল্লাহ যুবকদেরকে আগামী দিনে এই মাহফিল খান আরো বড় ধরনের করার তৌফিক দিয়ে দেন। মুরব্বী যারা সহযোগিতা করেছেন তাদেরকে আল্লাহ আবু বকরের মতো ইমান দিয়ে দেন। বুঝলি না মন, বুঝলি না মন, বুঝলি না, দম থাকিতে আল্লাহর হুকুম মানলে না। বুঝবি রে তুই, বুঝবি রে তুই, বুঝবি রে দম সারিয়া যেদিন যাইবে কবরে। আল্লাহ কবরে যেদিন যাব, আল্লাহ মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দিবেন। আল্লাহ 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 যারা ব্যবসা করে ব্যবসায় তারা খ্যাত করে দেন, কৃষিকাজ যারা করে কৃষিকাজে আল্লাহ বরকত দিয়ে দেন। আল্লাহ যাদের অর্থ আছে আল্লাহ খানায় কাবা হজ করার মতো তৌফিক দিয়ে দেন রব্বুল আলামিন। দেখতে দেখতে রজব চলে গেল, শাবানও যাওয়া শুরু করেছে, আর মাত্র কয়েকদিন পর রমজানের চাঁদ দেখা দেবে। আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেন, আর রজব আর শাবানের বরকত দিয়ে দেন। আল্লাহ সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা ছিলেন, আলেম ওলামা সকলকেই জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। বিশেষ করে যুবক ভাই যারা আয়োজন করেছেন তাদের সকলের জীবনটাকে জান্নাতের পথে কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।